সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা। আমি একজন চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ, কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এবং doctor Alamgir Reza skin and sex research সেন্টারে একজন কনসালটেন্ট আমি। আজকে আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে, সেটা হচ্ছে যে স্বামী স্ত্রীর যৌন জীবন, তাদের মানসিক এবং পরিবেশের ভূমিকা এবং তাদের পারস্পরিক সম্পর্কের ভূমিকা। আমার কথাটা হয়তো একটু কঠিন হয়ে গেল, কিন্তু আমি বুঝিয়ে বলছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, অনেক স্বামীরা এসে তারা হচ্ছে যে আমাদের কাছে কমপ্লেইন করে যে আমার স্ত্রীর তো কোনো মানসিক চাহিদা নেই, সে শারীরিক চাহিদা প্রকাশ করে না, বা আমি যদি তার সাথে শারীরিকভাবে মেলামেশা করতে চাই সে বিরক্ত বোধ করে। আবার অনেক ক্ষেত্রে স্বামীদের ক্ষেত্রেও এটা কিছুটা হয়, তবে এটা সাধারণত মহিলাদের ক্ষেত্রে বেশি। এবং আরেকটা বিষয়, আরেকটা যেটা হয় যে স্বামী স্ত্রীর মেলামেশার সময় তাদের যে সিনক্রোনাইজেশনটা হয় না, অর্থাৎ পারফরমেন্সের ঘাটতি হয় বা এই জাতীয় সমস্যাগুলো হয়। এখন কেন হয়? একটা জিনিস আমি বারবারই বলি, যৌন জীবনের সুস্থতাটা নির্ভর করে হচ্ছে যে সার্বিক জীবন প্রণালীর উপরে। একটা মানুষ যদি শারীরিক এবং মানসিকভাবে সম্পূর্ণরূপে সুস্থ না থাকে তাহলে তার যৌন জীবন সুস্থ হবে না, এটাই স্বাভাবিক। তো ধরে নেন যে একটা স্বামী স্ত্রী যখন তারা মেলামেশা করে তখন তাদের ভেতরে যদি অন্য কোনো অন্তর্দ্বন্দ্ব বা অন্তর্কলহ থাকে তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মেলামেশাটা ব্যাঘাত ঘটতে পারে। যেমন ধরেন একটা স্বামী তার স্ত্রীকে কখনো প্রেজ করে না, অর্থাৎ তার স্বামী তার স্ত্রীর সাথে কখনো ভালো আচার আচরণ করে না, তার জন্য কোনো গিফট দেয় না, তাকে সবসময় অপমান অপদস্থ করে বা তাকে সবসময় পরিশ্রমের উপর রাখে, এবং ওই মহিলাটা হয়তো তার সক্ষমতা নেই বা স্বামীকে সে অনেক বেশি মানে, সেই কারণে সে হয়তো চুপচাপ সহ্য করে বিষয়গুলো, কিন্তু তার ভেতরে ভেতরে একটা তার স্বামীর প্রতি এক ধরনের অনাগ্রহ তৈরি হয়, যার ফলে যখনই তারা স্বামী স্ত্রী মিলিত হতে যায় তখন কিন্তু সেই মহিলার সেই আগ্রহটি আসে না। তার মানে মূল ব্যাপারটা হচ্ছে যে আমি সবসময় বলে থাকি যে এই সুস্থ যৌন জীবনের জন্য স্বামী এবং স্ত্রীকে একজন আরেকজনের প্রতি কেয়ারিং হতে হবে, শেয়ারিং হতে হবে, একজন আরেকজনের সমস্যাগুলো চিহ্নিত করতে হবে এবং সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করতে হবে। নিজেদের পারস্পরিক যদি কোনো ভুল বোঝাবুঝি বা কোনো দ্বন্দ্ব সংঘাত বা ছোটখাটো কোনো মনোমালিন্য থাকে সেগুলো কে সলভ করতে হবে। তার মানে আমি যেটা বলতে চাচ্ছি, যৌন জীবনকে শুধু শারীরিক কোনো কাজ এটা না ভেবে যদি এটা শরীরের সাথে মনটাকে আপনি যোগ করে দিতে পারেন তাহলে আপনি একটু সুস্থ, সুন্দর এবং ভালো যৌন জীবন উপভোগ করতে পারবেন। তো আমার মনে হয় যে এই জিনিসটা আমাদের দেশে অনেক ঘাটতি আছে। পুরুষদের উচিত তাদের স্ত্রীদের সাথে সেই আঙ্গিকে ব্যবহার করা, যাতে তাদের এই বিষয়গুলো সমস্যা দূর হয়। তো আজকে এই পর্যন্তই। আর এই ধরনের যদি কোনো কাউন্সিলিং বা কোনো পরামর্শের আপনাদের প্রয়োজন হয় আপনারা আসতে পারেন আমাদের এখানে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।